ডেল গোটা হয়েছে।
হ্যাঁ
বাবা কো, বাবা বাবা শুনেন শুনেন শুনেন, মার কাছে কোনো কথা কইলে কয়টা তোমাকে ব্যাপার, তোমরা যা ভালো বোঝো তাই করো গা। এখন আমি বললাম তাহলে ঠিক আছে মা, মানে আখির দায়িত্ব হ্যাঁ আপনি রাখবেন,
হ্যাঁ,
আখির দায়িত্ব আপনি নেবেন। আপনি দেখা যায় মার নাগাল ডেল গুঠেন, কথা হয় না, আখির দায়িত্ব নেবেন
যতদিন আমার আছেন তা আমি দায়িত্ব মতো চলবা। এখন তোমার তোমার দায়িত্বে তুমি ভালো মন্দ বুঝে চলবা, চালাইবা।
এই পর্যন্তই। তাহলে আখির দায়িত্ব আর নিলেন না, আমার কাছে দিচ্ছেন, এই আমার কাছে পর্যন্ত নাকি? ওই আপনিও দেখা যায় মার নাগাল ডেল গুঠেন, আর কিছু করার নাই। এই যে মা, মা ওই যে বাবা কি করে দিল, তোমার কাছে দিছি, তোমার কাছে দায়িত্ব বুঝে দিছি, তুমি যেটা ভালো বোঝো সেটাই করো গা।
হ্যাঁ,
আপনি কি এই পক্ষে রাজি? রাজি আছেন কথায়?
আমি হক টক্ক বুঝি না রে বাপ।
হ্যাঁ, আমি যে কথা কইলাম, আপনি কি বাবার কথায় সমর্থন দেন?
সমর্থন দেবে রাত্রিতে রাত্রির মধ্যে সমর্থন না বান্ধা
না, জাতিটা জাতি কইব ঠিক আছে, নাকি আপনার আবার ইয়া আখির লগে আমার যে ভাবে হোক যে কথাই হোক, আপনি তাহলে আর এর মধ্যে আর হেন না?
না।
আচ্ছা বিদায়, টাটা।
হাই, তোর বোনের দেখছ, আখিরে দেখছ, দশ নাই?
এটা আমার বাড়ির মুখটা ইয়ে করে। আইও না না দূরতা তুই তো।
বাড়ি যাবি গা?
হুম, এই বিচারে কি তার কথা নাই না? আমি আতা আতা হতাছে যাইতাম একখানা একখানা একজন কই যাব এনা দেখ, কারণ ডিমের কথা। দেশি মুরগির ডিম ব্যস্ত চায় না, ওই তো বাচ্চা তুললে লাগে।
মা সকলরা, আমার মায়ের ডেল সোমবার হয়ে গেল, কিন্তু আমার বোর মন তো ঠিক হলো না। এই পড়তে পড়তে এক তবলা বাজান, এক সুরে গান, আর কি ভালো লাগে। মুখ ডাকেন না।
মিল দিতে সুন্দর হয়ে তারা।
ভালো আছেন সবাই? এই যে আমাকে ফুলদা, বহুদিন পর ফুলদা ক্যামেরার সামনে আইলো। কর্মব্যস্ততার কারণে উনি ক্যামেরার সামনে আসতেছে না। চেরোমুরা ক্ষেত বোনা শুরু হয়ে গেছে তো, এদিকে প্রাইভেট পড়ায়, ক্ষেত বোনা লাগে, আবার ওই সবজি বাগান করছে। ইনার আবার ব্যাগ কিছু কেন? এ ফুলদা, মুখটা খুলেন।
হুম বলো, কি বলতে হবে বলো।
কি বলতে হবে মানে, হে আপনি ওই আকির নাগাল ডাক্তার দেন উনি।
বলবো কি বিষয়?
আর বিষয় হলো ফুলদা বিয়া করব কিছুদিনের মধ্যে, জানিয়ে দিছে আমাদের সবাইরে। আমরা মেয়েটা দেখতাছি, কোনো জায়গায় যদি একটু ফুলদার নিগা মেয়েটা দেখেন আপনারা আমাকে লগে একটু যোগাযোগ করেন, যেহেতু আপনারা আমাদের একই পরিবারের প্ল্যাটফর্মে আছেন। মনে মনে কইছি ফুলদারে বিয়াটা করি এই বাড়ি যাবো নাকি। তাহলে কি কি বলছিলেন একটু কয়ে দেন।
লঙ্কা গাছ, লঙ্কার চারা, শিমের চারা,
হুম, শিম কি শিম?
লাল শাক,
শিম তো না, ওটার কি কি শিম?
হুম শিম আছে ওইদিকে, ওই যে তিন চার প্রকার আছে। এটি কেত্তা সীমার
হ্যাঁ, ওই যে যেটা ই,
একটি হয় উপরে, একটি হয় উপরে জানলার মধ্যে দিতে হয় ঝাঁকা, আর এটা ঝাঁকা ছাড়া নিচে হয়, এতটুকু পরিমাণে উঁচু হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আর লাল শাক আছে এই পাশে, আর ওই পাশে আছে পালং শাক, ডাঁটা, মূলা, তারপর আছে ধনিয়া, বেগুন, বরবটি,
বহুত।
হুম, সাদা বুট আছে।
তাহলে হ্যাঁ, ইগনা খাইবেন তাহলে আমি বেতে যাওয়ার পরে।
হুম না, থাকতে থাকতে হয়ে যাবে আর পনেরো দিন। আর দেশি লাউ আছে, এটাকে পাতি লাউ, শীত লাউ, মিষ্টি কুমড়া, এই পর্যন্তই।
হ্যাঁ, বহুত যেটি কইলেন ইনি অনেক বিশটা বিশটা বের করে গেলে এটার কি কয় যেটা রে, এটারে
হুম হুম বলে হলো এটা দুই ফুট উঁচু হবে শিম, হুম
শিম, শিম। আচ্ছা, আর এটা তো মরিচ তাই না?
মরিচ।
আচ্ছা, মানে এই এইটা কি, এই যে এইটা কি, এই যে এই জাতটা,
ওই পাশে এটা এক এটা এক প্রকার শিম।
এ ওটা শিম, মানে জাত কয়েকটা ভিন্ন মনে হয় না?
হুম, ছোট ছোট হয়, হ্যাঁ ভিন্ন, নিচেই হয় ঝাঁকা ছাড়া।
আচ্ছা, আর এইটা কি, এই যে এটা, এইটা, এইটা, এইটা মোহরি।
এটা হয় মোহরি। হুম, মোহরি
মোহরি মানে ওই সস,
না না সাজ না, মোহরি গ্রামের ভাষায় বললে বাঘ ইয়ে তোমার। হুম
আমরা তো সসই কই মোহরি, মানে ওটার কি কয়, ইয়ে ওটা কি কয়, মিঠা সস কই নাকি মিষ্টি সস না?
হুম মিঠা সাজ, মিষ্টি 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 লাগে,
হ্যাঁ মিষ্টি মিষ্টি, ঠিকই আছে।
মিষ্টি লাগে এটা।
আর ওটি তো পেঁয়াজ,
হ্যাঁ, পেঁয়াজ আছে, রসুন আছে,
পেঁয়াজ, রসুন, বেগুন, মরিচ, শিম, মোহরি, ওই যে পালং শাক, হ্যাঁ কত কি অনেক, খালি ফুলকপি পাতাকপি বাদ।
হ্যাঁ, বরবটি, বরবটি, হ্যাঁ পালং শাক।
আর এই যে এই পাশে যে এই যে হাতিকে কুবাইয়া বাবার লয়ে এনে বললেন একটি মরে আছে কেন?
মিষ্টি কুমড়া ছিল, এটা পিঁপড়া নষ্ট করে ফেলছে,
আরে মিষ্টি কুমড়ার জাত আছে, ওই বাজার থেকে আনো লাগে, ওটা কিছু হবো না।
এটা বীজ নষ্ট করে ফেলেছে পিঁপড়া। পেঁয়াজ আর এক সপ্তাহ পরে পেঁয়াজ, পেঁয়াজ পাতা খাওয়া যাবে।
পেঁয়াজ পাতা।
পেঁয়াজ পাতা, রসুনের পাতা।
তো যাই হোক, আমার ভিউয়ার যারা ভিডিও দেখতাছেন ইন্ডিয়া বাংলাদেশ, আমার কমিউনিটি বাঙালি যারা আছেন, ফুলদা যদি কন যে ইন্ডিয়া মেয়ে আছে তাও সমস্যা নাই, কারণ ফুলদা ইন্ডিয়া থেকে আইছে, ইন্ডিয়ার ওনার সব কিছুই আছে। তে আমার লগে যোগাযোগ করেন। আর ফুলদার মধ্যে অনেক গুণাবলী আছে, উনি কোনো আজে বাজে নেশা, বিড়ি, সিগারেট, পান এগুলো কোনো সময় খায় না, লেখাপড়াই করছে। ভাগ্য চক্রিকায় হয়তো সরকারি চাকরিটা হয় নাই, তাহলে নিজের বাপের সয় সম্পত্তি দেখাশোনা করতেছে, এই আর কি। নাকি ফুলদা? আর আপনারা তো ক্যামেরায় ফুলদারে সবসময় দেখেনি।
মাছ দেখা
হায় রে ভালোবাসা, হায় রে ভালোবাসা, একটা গান গাই, গান গাই, সে থাকেন না। কিছুই করার নাই, কপালে যা আছে এই মাইনে নেওয়া লাগবো। রানী বৌদি, ও বৌদি, কেউ শুনে না কথা।
দেখো
মা সকল, আপনাকে যারা এই যে বিয়ের পর জামাই নিয়ে বাপের বাড়ি থাকেন, জামাইয়ের লগে কি এরকম ব্যবহার করেননি? পারলে তো আপনারা জামাইয়ের মান সম্মানটা রাখার লিগা অনেক কিছুই সহ্য করে যান। হায় রে ভালোবাসা, হায় রে ভালোবাসা, সব অভিনয় স্বার্থ, সব ভালোবাসায় অভিনয় আর স্বার্থ।
দুনিয়ার তো স্বার্থের খান্দে খান্দে বাচ্চা তাহলে তো লাভে লুস্কানের তো চলন লাগে, মইরা লাগা তো সবই শেষ।
হায় রে ভালোবাসা।
মা সকল ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী ভিডিওতে আবার দেখা হইব। ধন্যবাদ সবাইরে।